সকালটা শুরু হয়েছিল আর দশটা শুক্রবার দিনের মতোই, কিন্তু বেলা পৌনে এগারোটা নাগাদ এক আকস্মিক ঝাঁকুনিতে বদলে যায় সবকিছু। রাজধানী ঢাকাসহ দেশের বিস্তীর্ণ অঞ্চল কেঁপে ওঠে শক্তিশালী এক ভূমিকম্পে। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল পাঁচ দশমিক সাত বা পাঁচ দশমিক পাঁচ। মাত্র ছাব্বিশ সেকেন্ডের এই কম্পন কেড়ে নিয়েছে অন্তত দশটি প্রাণ, আহত হয়েছেন শতাধিক মানুষ। ঢাকার বিভিন্ন অংশে পুরনো ভবনগুলোই ধরেছে ফাটল, হেলে পড়েছে অনেকগুলো বহুতল ভবন। দেশজুড়ে মানুষের মাঝে ছড়িয়ে পড়েছে তীব্র আতঙ্ক। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি জানিয়েছে, সেদিন সকাল দশটা আটত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে আঘাত হানা পাঁচ দশমিক সাত মাত্রার ওই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ঢাকার অত্যন্ত কাছে, নরসিংদীর মাধবদী উপজেলায় ভূপৃষ্ঠের মাত্র দশ কিলোমিটার গভীরে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস অবশ্য এর মাত্রা পাঁচ দশমিক পাঁচ বলে উল্লেখ করেছে। উৎপত্তিস্থল রাজধানীর এত কাছে হওয়ায় কম্পনের তীব্রতা ছিল অনেক বেশি, যা গত কয়েক দশকের অন্য যে কোনো ভূমিকম্পের চেয়ে ভয়াবহ ছিল। ভূমিকম্প শুরু হতেই ঢাকার উঁচু ভবনগুলো ভয়ঙ্করভাবে দুলতে থাকে। আতঙ্কে দিশেহারা মানুষজন অফিস, বাসা, স্কুল, কলেজ ছেড়ে দ্রুত নিচে নামতে থাকেন। এ সময় হুড়োহুড়ি করে নামতে গিয়ে বা উপর থেকে লাফ দিয়ে এবং ভবন থেকে পড়া ইট সুরকির আঘাতে আহত হয়েছেন অনেকে। রাজধানীর মুগদা এলাকায় একটি নির্মাণাধীন ভবনের রেলিং ভেঙে মাথায় পড়ে মাকসুদ নামের এক নিরাপত্তা কর্মীর মৃত্যু হয়। পুরান ঢাকার বংশালের কথাসাহিত্যিক সাকিমিয়ার বাড়ির ছাদের রেলিং ধসে তিন পথচারী নিহত হন। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে অন্তত পাঁচজন শিক্ষার্থী ভবন থেকে লাফিয়ে নামতে গিয়ে আহত হয়েছেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সদর দপ্তর জানিয়েছে, ভূমিকম্পের পর তাদের কাছে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে অর্ধশতাধিক ভবনে ফাটল ও হেলে পড়ার খবর আসে। সংস্থাটির একাধিক দল ভবনগুলো পরিদর্শন করে এবং ঝুঁকিপূর্ণ ভবন থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার কাজ করে। শেষ খবর পাওয়া পর্যন্ত ভূমিকম্পে সারা দেশে অন্তত দশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে নরসিংদীতে পাঁচজন, ঢাকায় চারজন এবং নারায়ণগঞ্জে একজন। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, আহত অবস্থায় শতাধিক মানুষ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর এবং বিভিন্ন জেলা হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। নিটোরের পরিচালক অধ্যাপক আবুল কেনান বিকেলে এক ব্রিফিংয়ে জানান, ভূমিকম্পের পর থেকে তাদের হাসপাতালে আহতদের ভিড় বাড়তে থাকে এবং জরুরি বিভাগে প্রায় একশো জনকে চিকিৎসা দেওয়া হয়েছে। ভূমিকম্প বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার এত কাছাকাছি এমন মাঝারি মাত্রার ভূমিকম্প এর আগে ঘটেনি। ঢাকার বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আক্তার বলেন, এই ভূমিকম্প একটি বড় সতর্কবার্তা। যদি এর স্থায়িত্ব আর পাঁচ থেকে সাত সেকেন্ড বেশি হতো, তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণ বহুগুণ বেড়ে যেত। তিনি আরও বলেন, ঢাকার নিচে বেশ কয়েকটি সক্রিয় ফল্ট লাইন রয়েছে, যা বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকি তৈরি করেছে। অপরিকল্পিত নগরায়ন এবং বিল্ডিং কোড না মেনে ভবন নির্মাণ এই ঝুঁকি আরও বাড়িয়ে দিয়েছে। তিনি ঢাকার একুশ লাখ ভবনের স্ট্রাকচারাল অ্যাসেসমেন্ট বা কাঠামোগত মূল্যায়ন জরুরি ভিত্তিতে করার আহ্বান জানান।
ভূমিকম্পের পর দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জরুরি বৈঠক করেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান ড মোহাম্মদ ইউনূস এই ঘটনায় শোক প্রকাশ করেছেন এবং আহতদের সুচিকিৎসার নির্দেশ দিয়েছেন। ভূমিকম্পের কারণে দেশের সাতটি বিদ্যুৎ কেন্দ্র স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাওয়ায় কিছু সময়ের জন্য বিদ্যুৎ সংকট দেখা দেয়, পরে তা স্বাভাবিক হয়। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন দুর্গতদের সহায়তায় এগিয়ে এসেছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে কাজ করছে। এই ভূমিকম্প আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে আমাদের রাজধানী সহ পুরো দেশ। বিশেষজ্ঞরা বলছেন, আজকের এই মাঝারি তীব্রতার কম্পন হয়তো বড় কোনো বিপর্যয়ের মহড়া ছিল। এখনই সচেতন না হলে এবং প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে ভবিষ্যতে এর চেয়েও অনেক বড় মূল্য দিতে হতে পারে।